তোমার শরীর বড় গরম হতে পারে।
তুই আর আমি
হ্যালো বন্ধুরা, দেখুন আমরা সবাই জঙ্গলের মধ্যে আইছি একটা গুপ্তধনের সন্ধানে। ওই এক ছোট আইছে আমাদের সাথে,
গর্তটা হলো পরে
এই সাথে আরেকজন আছে, সাথে অস্ত্র নিয়ে আছে। ভাই অস্ত্রটা দেখান আপনি।
এই যে ওই যে ডাই দেখ দিস মার দরকার।
এই দেখেন কি সুন্দর অস্ত্র, এখানে এটা দিয়ে শিকার করা হবে।
এই যে হ্যাঁ, ভিডিও বাদ দিলি কে করা।
কি এই জায়গায়, ওই জায়গায় গুপ্তধন কে করতেছি তো। আসলে ভাই গুপ্তধনটা হচ্ছে কি জানেন, এখানে একটা পাখির বাসা আছে, সেই পাখির বাসাটা ওই যে দেখেন গর্ত,
এই যে এই জায়গা। হ্যাঁ, শান্ত তোমার মাছ হচ্ছে দিকায়। হ্যাঁ,
ভাই ওখানে সাপও থাকতে পারে।
ওই গর্তের মধ্যে সে পাখির ছাউ, সেটা ওরা বাই করবে। এই কারণে সাফল নিয়ে আইছে, দেখা যাক কি করা যায়।
এই যে।
ফোন ধর, ফোন ধর, এটা ধর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই দে ওই দে, কেউ দাঁড়া, এটা ধরে দাঁড়া, এটা ধর।
ভাই এখানে গুক্কু থাকতে পারে, বলা যায় না, কলা ধরিয়া
এত কথা
ও তুই কয়েকটা ভিডিও ধরি ভালো লাগাইতে দরবার মানে। হুম,
আমি আসি।
দেখুন বন্ধুগণ, খুব কষ্ট করে ভিডিওটা করতেছি।
কোন দিয়ে এই দিয়ে গর্ত।
হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যেই। এর ভিতরে যে গুপ্তধনের কথাটা বলছে আপনাদের, সেটা হলো পাখির ছাউ। কি পাখি বাইর হয় না সাপ বের হয়, দেখা যাক।
আরে বুদ্ধি কি বাইরেছি
এই দেখেন একটা খিলখিলে আসতেছে। কি
দেখ তো, কি বুদ্ধা গুড়ি গুড়ি ওর ভিতর ডাকলো তো।
কি দেখ দেখ কি
এখন আমরা এখানে দেখছি কিছু দেখছি,
ওরে বাবু
কি কি কি,
কো বাসা।
ওই ভিতরে খুঁজতে হবে, ভিতরে খুঁজতে হবে।
হ্যাঁ,
তুমি আর নামে কই
কো তুই যাই দি,
তোরে কলাম না নামে, ভয় নাই, আমি আছি না।
এখানে অনেক। তুমি তো আর কি
কো ওই কালা কালা দেখছিস না, ওলো গু বাড়িতে আঁকছে।
আমি এখন।
বন্ধুরা এই পাখির বাসা খুঁজতে যেয়ে ভয় ভয় করতেছে, খুবই আতঙ্কে আছে। ভিতরে যদি গুক্ষু সাপ বা কোনো ভয়ানক জীবজন্তু থাকে, এই কারণে
তুই যাই, তুই
খুবই ভয় ভয়তে আমরা এই কাজটা করতেছি। ওই দেখেন পাশে আর একজন এসে বইছে, এ দর্শকে ভরা, এই একজন, এই একজন, ওই একজন, আর এই সাথে আমিও আছি।
টাইম দিয়ে ধরিস। এই দেখ কি এর ভিতর, এই দেখ, এ কি, এই যে
বন্ধুরা দেখুন, অবশেষে বন্ধুরা দেখুন ওই যে সেই গর্তের ভিতরে সেই পাখির ছাউ।
এ বড় বড় সাহস।
এই দেখেন।
ওই দেখ, তো দেখ মোবাইলে দেখা।
তো কি
এই দেখেন কি সুন্দর একটা দুইটে তিনটে চারটে চাও ঘুমাই আছে।
এ পুয়ো কইছে লোকে।
তো আমরা তাদেরকে কিছু করবো না, এটা দেখার জন্য একটু করছি। তো তারা তাও সুন্দরভাবে যে ঘুমাক, একটু সমস্যা হয়েছে তাদের মনে হচ্ছে।
হ্যালো দর্শক, দেই এটা চাও,
দেখুন বন্ধুরা কি সুন্দর একটা পাখি। আবার কৃষ্ণ, আবার কৃষ্ণ নব, আবার কৃষ্ণ দেখ
সব কয়টা রে
দেখুন কয়টা, একটা দুইটে তিনটে চারটে বাচ্চা।
মরবে রে।
একটা বাচ্চা মরা,
মরা না তাজাই, এটা দুর্বল হয়ে গেছে তোর ইসি কুচার ইসি। দেখুন জঙ্গলের মধ্যে কি সুন্দর বাচ্চা। যা, থুয়ে যা, থুয়ে, থুয়ে আয়, থুয়ে আয়।
এটা ছবি তোল।
তুলছি।